والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه। পবিত্র মাহে রমাদানের মাগফিরাতের এই শুভলগ্নে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য মহোদয় কর্তৃক আয়োজিত, পৃষ্ঠপোষকতায় আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা রয়েছেন এবং মঞ্চ যারা অলঙ্কৃত করে আছেন, অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি। মাহে রমাদানের তাৎপর্য হচ্ছে যে এই মাহে রমাদান আল্লাহ পাক একটা বিশেষ মাকসাদে মানব জাতিকে দান করেছেন, শুধু উম্মতে মুহাম্মদীকে দান করেননি। ইতিপূর্বে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসেছিল, সকলকেই প্রায় আল্লাহ তাআলা রোজা দান করেছেন। আমাদের মাননীয় ট্রেজারার মহোদয় কোরআনে কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছেন, সেই আয়াতের মধ্যে আছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মানে ইতিপূর্বে যত জাতিগোষ্ঠী পৃথিবীতে এসেছে তোমাদের আগে, সকলের উপরেই কিন্তু রোজা ফরজ ছিল। ইভেন শুধু ইসলাম ধর্ম নয়, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ধর্মের মধ্যেও এই উপবাস বা রোজা রাখার টাইমিংয়ের হেরফের হলেও তাদের মধ্যেও কিন্তু এটার চর্চা আছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে আমরা মানুষ, মানব জাতি সমাজবদ্ধ জীব। আমাদের সামাজিকতা, আমাদের সমাজের শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি, এসব কিছু আমাদের ব্যক্তির উপরে ডিপেন্ড করে। সুতরাং ব্যক্তির জীবনের সংস্কারের উদ্দেশ্যই হচ্ছে মাহে রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানের রোজা দিয়ে, এই রোজার মধ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে সংস্কার করার জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য একটা গাইড বুক দিয়েছেন, সেটা হচ্ছে পবিত্র আল কোরআন। সেটা নাজিল করে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস, হুদাল লিল মুসলিমিন বলেন না যে মুসলমানদের জন্য পথনির্দেশ, বলা হচ্ছে হুদাল লিন্নাস, এটা সমস্ত মানব জাতির জন্য একটা পথনির্দেশ। এই পথনির্দেশের মধ্যে এর অর্থ এই না যে সকল মানুষকে জোর জবরদস্তি করে একই ধর্মের মধ্যে আনতে হবে, সবাই মিলে একই কাজ করতে হবে জোর জবরদস্তি করে। এ কথাটা স্পষ্টভাবে কোরআন বলে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, এই ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। কারণ ধর্ম হচ্ছে অন্তরের ব্যাপার। অন্তর যখন মাইল হয়, অন্তর যখন কোনো ধর্মের দিকে আসক্তি প্রকাশ করে, তখনই মানুষ ধর্ম চর্চা করতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই পবিত্র মাহে রমাদানে কোরআন দিয়েছেন এবং কোরআন বলছে যে আমার মধ্যে প্রভুর কথা আছে, মহান রবের কথা আছে। ইতিপূর্বে অনেক কিতাব পৃথিবীতে এসেছে, অনেক ধর্ম যাজক, ধর্ম প্রচারক, নবী, রাসূল পৃথিবীতে এসেছেন। এই সকল কিছুর সামারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামারি আকারে পবিত্র কোরআনে দিয়েছেন। তো পবিত্র মাহে রমাদানে যেই জিনিসগুলো ইনক্লুড করলে রোজার স্বাদ পাওয়া যায়, সেটা হচ্ছে সিয়াম, আরেকটা হচ্ছে রমজানে দীর্ঘ সময় দাঁড়িয়ে কিয়াম করা, আর 3 নম্বর হচ্ছে কোরআন চর্চা করা। এই তিন বিষয়ের যদি সামারি একটা মানুষের মধ্যে থাকে, তাহলে সেই মানুষটাই পারে যে আত্মসংযমের কথা বলি, আত্মশুদ্ধির কথা বলি, এগুলো তো একটা প্র্যাকটিসের ব্যাপার। এটা এরকম ব্যাপার না যে আপনি সকালে হলেন আর বিকালে আপনি খুব ভালো মানুষ হয়ে যাবেন, বিষয়টা এরকম না। এটা day by day gradually আপনার মধ্যে কিছু গুণাগুণ ক্রিয়েট করে এবং সেই গুণাগুণের ফলাফল স্বরূপই আপনি কিন্তু বড় কিছু আপনার সামনে আছে কিন্তু অন্যায়, সেটা ত্যাগ করার জন্য যে মানসিকতা, যে মানসিক শক্তি, যে তাকওয়া যেটা আমরা বলি, সেটা আপনার মধ্যে গড়ে উঠবে। এজন্য মাহে রমাদান আমাকে অভ্যস্ত করছে যে তুমি আরেকজনের কথা চিন্তা করো। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন যে কাদের মতো মুসলমান হবা? তা আল্লাহ তাআলা বলছেন, "ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।" তাফসীরে জালালাইনে এই আমানান নাস বলছে যে আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবাদের মতো আমাদেরকে ইমানদার হতে বলা হয়েছে। তার মানে ইমানদার, রোজাদার, আমরা নামাজি, আমরা সততা, নিষ্ঠা, আন্তরিকতা, ভালোবাসা, মহাব্বত সব কিছুর মডেল উপস্থাপন করেছেন সাহাবায়ে কেরাম। কোরআনে কারিমে বলছে, "ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।" বলছে তারা পারস্পরিক যখন মুআমালাত, মুআশারাত বা পারস্পরিক কোনো বিষয়ে যখন তাদের প্রতিযোগিতা হয়, তখন তারা অন্যকে নিজের উপরে প্রায়োরিটি দেয় না, বরং নিজের উপরে অন্যকে প্রায়োরিটি দেয়, যদিও ওই বিষয়টার দরকার তাদের খুব ছিল। এটা দেখা যায় যুদ্ধের ময়দানে এক সাহাবী পানি বলে চিৎকার করেছে। পানি বলে চিৎকার করার কারণে একজন তার কাছে পানি যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার সাথে সাথে একটু দূরে আরেকজন বলছে পানি। তখন উনি বলছে যে আমার চেয়ে আমার ওই ভাইয়ের বেশি দরকার, তার কাছে পানি নিয়ে যান। এইভাবে যখন দ্বিতীয় জনের কাছে পানি নিয়ে যাওয়া হলো, তখন সে শুনতে পেল যে আরেক জায়গায় বলতেছে পানি করে চিৎকার করছে, বলছে আমার চেয়ে আরেকটু প্রয়োজন তার বেশি, তার কাছে নিয়ে গেল। এইভাবে পঞ্চম জনের কাছে যখন পানি নিয়ে যাওয়া হলো, তখন দেখা গেল তার জীবন চলে গেছে। আবার চলে গেল চতুর্থ জন, তার দেখেছে তার জীবনে চলে গেছে। এইভাবে আবার প্রথম জনের কাছে যখন এসছে, দেখে তার জীবনে চলে গেছে, কেউই পানি পান করে নাই, অন্যেরকে প্রায়োরিটি দিতে গিয়ে নিজের উপরে। তো এই যে শিক্ষাটা সাহাবায়ে কেরামের, এই শিক্ষা রমজান মাসে আমরা সিয়াম সাধনা করব, আমরা অনেক নেক অর্জন করব। দেখা যায় যে রমজান যখন আসে, আমরা আলেমেরা বা বিভিন্নভাবে প্রচার করি, অনেক সওয়াব হয়, অনেক সওয়াব হয়। আর মানুষে আসলে এই সওয়াবের জন্যই খালি এটা করলে এত সওয়াব হবে, এটা করলে এত সওয়াব হবে, গুনতে থাকে, কাউন্ট করতে থাকে। কিন্তু এই সওয়াবের প্রতি আস্থাটা কতটুকু? দেখা যায় মসজিদে প্রথম যেই রমজানটা যেদিন আমরা পালন করি, সারা মসজিদে মানুষ ধরে না, কিন্তু 2-3 দিন যাওয়ার পর দেখা যায় এই মানুষগুলি সবাই আছে ক্যাম্পাসে, আশেপাশে মহল্লায় থাকে, কিন্তু মসজিদে তারা নাই। তার মানে প্রথম দিনের যে গুরুত্ব তাদের কাছে ছিল, দ্বিতীয় দিন গুরুত্ব আরো কমে আসছে ডে বাই ডে, এবং শেষ অবধি দেখা যায় মসজিদের লোক খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল যে সওয়াবের যে একটা অ্যাকশন আমার মধ্যে আগে ছিল, আকর্ষণ ছিল, সেই আকর্ষণটা কমে গেছে। এটা যদি আমার কাছে নগদ অর্থে হতো, যে আমাকে যদি প্যাকেজ দেওয়া হতো যে তারাবি যে পড়বে, নামাজ যে পড়বে, তাকে এরকম $1000 করে দেওয়া হবে, নামাজ শেষ $1000 হাতে করে নিয়ে আসবেন, তাইলে লাঠি পিটা করে মসজিদ থেকে কিন্তু মানুষ তাড়ানো যেত না, কারণ এটা নগদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। এই পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের হাতের কাছে যা দেখো, টাকা পয়সা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিবার, সন্তান সন্ততি, পদ পদবি, যা কিছু দেখো, এই সব কিছু আমার ভাষায় এগুলো হচ্ছে তোমাদের কাছে তোমরা ভাবছো নগদ, আর আমার কাছে যা আছে এটাকে তোমরা বাকি মনে করো। এই বাকি এটা না, বরং তোমরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করে যা করবা এটাই বরঞ্চ নগদ। আর দুনিয়াতে যা করছো এটা পাইতেও পারো, নাও পাইতে পারো। স্ত্রীর জন্য যা করছো, স্ত্রীর কাছ থেকে তুমি যা চাও সেটা তুমি পাবা না, সন্তানের কাছ থেকে যা আশা করো সেটা তুমি নাও পেতে পারো, তোমার কলিগের কাছে যা চাও নাও পেতে পারো। তুমি যদি সৎ নিষ্ঠা আন্তরিকতার সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি কাজ করে যাও, তাইলে তুমি যাই করো না কেন, দিন শেষে মহান আল্লাহ তোমাকে রহমতের কোলে বরণ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান থাকবে। প্রিয় সুধী, আমরা এই রমাদান মাসে একটা ওথ করি, একটা শপথ করি যে আমি ভালো মানুষ হব, আমি অন্যের উপরে নিজেকে প্রায়োরিটি দেব না, আমার উপরে অন্যকে প্রায়োরিটি দেব। এই মাসকে বলা হচ্ছে শাহরুল মুয়াসা, অন্যকে উপলব্ধির মাস। স্যার বলেছেন যে ক্ষুধা, শুধু ক্ষুধা না, দুঃখ, কষ্ট, দারিদ্র এবং মজলুম হইলে যে কি কষ্ট হয়, জেলখানায় গেলে যে কি কষ্ট হয়, রোগী হলে যে কি কষ্ট হয়, এই সব কষ্টগুলো যদি আমি নিজে এহসাস করি, অনুভব করি, তাইলে আমি আমার কলিগের ব্যাপারে ভাববো, হায় যে অসুস্থ, তার কত কষ্ট, তার ব্যাপারে আমি কি করতে পারি। আমার বাড়িতে যে আমার বোন আছে, ভাই আছে, যাদের কষ্ট ক্লেশের বিনিময়ে আজকে আমি বড় পদে চলে এসেছি, তাদের খবর আমি নিব, তাদের ব্যাপারে আমি আন্তরিক হব, সেটা জাকাত দিয়ে হোক, সাদাকা দিয়ে হোক, অন্য কিছু শেয়ার করে হোক। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি করে দোয়া করব, যাতে করে মাহে রমাদান আমাদের মধ্যে এমন প্রভাব বিস্তার করে, যেই প্রভাবে আগামী এক বছর আমি রমজানে যেমন ভালো ছিলাম, আগামী এক বছরে যেন আমি ভালো থাকতে পারি।
আমি ভালো থাকতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমি যেন নির্মোহ লাইফ লিড করতে পারি। যা আমার না, আমি যেন সেখানে হাত না দিই, যা আমার না, সেদিকে যেন আমি না তাকাই। আরেকজনের বড় বাড়ি আছে, তাতে আমার কি আসে যায়, এটা আমার না। ঠিক তেমনি আরেকজনের সুন্দরী নারী আছে, সেটা আমার না। এরকম যদি আমরা মনে করতাম, তাইলে আজকে সমাজে যে ধর্ষণ, হানাহানি হচ্ছে, এই সমস্ত বিষয়ে আমাদের সেই তাকওয়ার জ্ঞানটা, তাকওয়া মানে হচ্ছে যে আল্লাহ পাককে হাজের ও নাজের জেনে, আমি আপনার কাছে যতটা কাছাকাছি, আল্লাহ বলছেন, "ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ", যে আমি তোমার এই রগের আরো কাছাকাছি আছি। সুতরাং এরকম কাছাকাছি যে মনে করে, সে কখনো অপরাধ প্রবণ হতে পারে না। সুতরাং আজকের এই সমাজে যে অনাচার চলছে, আপনার যে সামাজিক অস্থিরতা চলছে, এই সকল কিছুর মধ্যে রোজাদারের একটা অনন্য ভূমিকা আছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই ভূমিকায় অবতীর্ণ হওয়ার তৌফিক দিন। সকলে বলেন আমিন। পরিশেষে সরকারের এই যে বাজেট, অর্থ ব্যয় করে সরকারি কর্মকর্তা তিনি সুন্দর আয়োজন করেছেন, এটার একটা পারপাস আছে। আল্লাহ রাসূল বলছেন, "কুল্লু মা'রুফিন সাদাকা", প্রত্যেকটা ভালো কাজই একটা সাদাকা হিসেবে গণ্য হয়। এই আজকে যে আয়োজন হয়েছে, এখান থেকে আমরা যদি একটা ভালো শিক্ষাও নেই, তাইলে এই শিক্ষার যে সওয়াব 18 কোটি মানুষের আমলনামায় কিন্তু লেখা হবে। এবং 18 কোটি মানুষের আমলনামায় সওয়াব হলে যেই সওয়াব হবে, যিনি উদ্যোগ নিয়েছেন তার আমলনামায় কিন্তু সমপরিমাণ সওয়াব হবে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের আজকের আয়োজন এবং স্যারের যে আয়োজন করেছেন এবং আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেককে কল্যাণ অর্জনের জন্য তৌফিক দান করেন। আগামী দিনে ভালো মানুষ হয়ে, ভালো নাগরিক হয়ে, ভালো শিক্ষক, ভালো ছাত্র, ভালো কর্মকর্তা, ভালো কর্মচারী হয়ে দেশকে অনন্য সেবায় নিজেকে সামিল করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। এখন দোয়া করছি, দোয়া ইনশাআল্লাহ আপনারা সবাই শরীক হন। আল্লাহ।